দেখো বন্ধুরা কে এসেছে আমার বাড়িতে। তো এখন বাজছে সন্ধ্যা সাড়ে পাঁচটা। আমার মা এই মাত্র জাস্ট এসে পৌঁছলো। আর দেখো কত কিছু নিয়ে এসছে। তো ওই দেখো আমার মেয়ের জন্য গার্ডার, তারপরে হেয়ার ব্যান্ড ওগুলোও নিয়ে এসেছিলো। তো সেগুলো আমি বললাম যে রেখে দাও, তো পরে ও এলে দিও। আর এখানে দেখো এগুলো নিয়ে এসছে। আর এখন মা আর আমার ছেলে গল্প করছে ওইখানে। আর এখন আমি বানাচ্ছি চা। তো সন্ধ্যার চাটা আমি বানিয়ে নিচ্ছি। তো এখন চা খাচ্ছি, যে মা নিয়ে এসছে চানাচুর, তারপরে চটপটি চিরা ভাজা। তো চলো চিরা ভাজা চানাচুর দিয়ে আমরা চা খাওয়া যাক। চলো।
ভাই কি কফি কি দিয়ে, বিস্কুট দিয়ে, এটা দিয়ে খাওয়া, চিরা ভাজা দিয়ে বাম পায়, চানাচুর দিয়ে, কি দিয়ে বলো, কি দিয়ে ভাই, কি দিয়ে বলো? এটা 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 ভালো আছে, টেস্টি আছে বাবা।
Hello and welcome back to my channel. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো। আর আজকে দেখো আমার বাগানের ছোট্ট ছোট্ট গাছগুলোতে কত ফুল ফুটেছে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখেছি খুশির আর ঠিকানা নেই আমার। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এবারে আমি চলে এলাম রান্নাঘরে। আর এখন বানাচ্ছি আমি চা। আর দেখো ব্রেডগুলোকেও সেঁকে নিচ্ছি। ব্রেড জ্যামটা আমার মেয়ের জন্য বানাচ্ছি আর চাটা আমার জন্য। চাটা না খেলে তো চলবেই না বলো, চাটা না খেলে তো মাথা ব্যথাই কমবে না, মাথা ব্যথা ধরে যাবে। তো ওই জন্য দেখো এখানে আমি দুধ গুলে নিয়েছি। এখন আমার মেয়ে রেডি হচ্ছে, মা এখনও ওঠেনি, মাকে আর ডাকিনি, যেহেতু বাড়িতে সারাদিন কাজকর্ম করে আর এখানে আসার পরে তো একটু রেস্ট পায়, ওই জন্য আর মাকে ডাকিনি। তো এখন আমি নিজেই বানিয়ে খাচ্ছি, পরে মা উঠলে মাকেও চাটা বানিয়ে দেবো। এখানে রয়েছে ব্রেড জ্যাম আর রয়েছে চা। তো চলো আমার এই কড়া ঘন লিকারের চা দিয়ে আজকে শুরুয়াত করছি সকালটা। মিঠিকেও দিয়ে দেবো ওর খাবারটা। আসলে কয়েকদিন থেকে না ও ভাত খেতেই চাচ্ছে না সকালবেলা করে। এবারে আমি বানিয়ে নিলাম ব্রেড অমলেট। তো এটা আমি বানালাম আমার ছেলে মেয়ে দুজনের জন্যই আর কি, টিফিনে দিয়ে দেবো। তো চলো টিফিন বক্সটা আমি প্যাক করে নিই।
এবারে আমি সাথে খাবার জন্য দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আসলে যখন ও টিফিনটা করবে তখন তো ঠান্ডাই হয়ে যাবে ব্রেডগুলো, তো তখন খুব একটা খেতে ভালো লাগবে না, আর মেয়োনিজটা থাকলে সাথে তখন খেতে ভালো লাগবে। মামা গুড মর্নিং।
মর্নিং।
তুমি কেমন স্কুলে যাচ্ছ? হুম, এই দেখো আমার সন্টু বাবা। তো ছেলে আমার স্কুলে চলে গেছে, মেয়েও স্কুলে চলে গেছে, এখন মাও ঘুম থেকে উঠে পড়েছে। তো দেখো আমি এখন ব্রেড অমলেটগুলো আবার ভেজে নিলাম, আর আমাদেরটাতে দেখো একটু করে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিলাম। আর ওইদিকে আমার হাজব্যান্ড ভাত খেয়ে সকালবেলা চলে গেছে ডিউটিতে। তো চলো এবারে তাড়াতাড়ি ব্রেকফাস্টটা সেরে নিয়ে তারপরে রান্না করতে চলে যাব। কুচবিহারে আর কি দিনহাটাতে এই ব্রেডটা পাওয়া যায়, ওখানে লোকাল বেকারি রয়েছে, তো এই ব্রেডটা ওখানেই পাওয়া যায়, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। তো চলো এখন ব্রেকফাস্ট সেরে নেওয়া যাক। আর এই আমার মা, মাতাজি, হুম ছেলেকে স্কুল থেকে দিয়ে ফেরার পথে দেখো আমি মাছ পেয়ে গেলাম।
বসে বসে।
তো আমি দুটো ইলিশ মাছ নিয়ে এসেছি। তো মাছগুলো দুটো মিলে ওয়েট হয়েছে এক কিলো মতো। তো চলো পিস করে নেব। আর দেখো এমনি ভ্যান গাড়ি করে আর কি বিক্রি করছিল বলে মাছটা আর কেটে দেয়নি। তো আমি বাড়িতে এসে ভালো করে ছাল ছাড়িয়ে নিয়েছি, এবার মাছগুলোকে পিস করে নেব। আর সত্যি কথা বলতে গেলে এখন অনেক দিন থেকে মাছ না কাটতে কাটতে না মাছ কাটতে আর ভালো লাগে না। তো যাই হোক আমি মাছগুলোকে পিস করে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আজকে রান্না হচ্ছে পটল ভর্তা। আর এই পটল ভর্তার রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা যদি কেউ এর আগে না ট্রাই করে থাকো তো আমি যেইভাবে বানিয়েছি
সেইভাবে একবার ট্রাই করে দেখতে পারো।
আর এই গরমের দিনে কোনো সবজি খেতে সেরকম একটা ভালো লাগে না, তখন যখন আর কি মানে মনে হবে যে কি খাবো কি খাবো, মাছ মাংস খেতে ভালো লাগছে না গরমে, তখন এই টাইপের ভর্তা জাতীয় কিছু যদি বানিয়ে খাওয়া যায় তখন দেখবে মুখের রুচিটা আবার ফিরে আসে। তো দেখো আমার বাটাটা হয়ে গেছে কমপ্লিট। আর এবার আমি দেখো ইলিশ মাছটা বসিয়ে দিয়েছি ভাপাতে। তো ফাইনালি আমার ইলিশ মাছের ঝোলটাও কমপ্লিট হয়ে গেল দেখো। তো আজকে রান্না হলো ইলিশ মাছ আর এই যে বাটা। এবারে আমি চলে এলাম ছাদে। আর ছাদে এসে কাপড়গুলো মাসি যে সকালবেলা ধুয়ে মেলে দিয়ে গেছিলো, তো সেই কাপড়গুলোকে আর একবার উল্টে দিতে আসলাম, যাতে পেছন দিকটাতেও আর কি ভালো করে জলটা ঝরে যায়।
আর এইদিকে ছেলেরও ছুটির সময় হয়ে এসছে, তো ভাবছি তাড়াতাড়ি করে এবার নিচে যাব, নিচে গিয়ে ছেলেকে নিয়ে আসবো স্কুল থেকে। আর একটা দিকে ভালো হলো কি, রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়াতে আর টেনশন থাকলো না যে পরে বাড়িতে এসে আবার রান্না করতে হবে। ওইদিকে মা রয়েছে যদিও বাড়িতে। আর এদিকে দেখো এত রোদ উঠেছে, আবার রোদের সাথে সাথে জানো তো বৃষ্টিও পড়ছে।
দেখো এদিকে।
আমি যখন কাপড় মেলছিলাম না তখন দেখছি যে টিনে শব্দ হচ্ছে টুপটাপ। আগে জানতাম শুধু পাহাড়েই এটা হয়ে থাকে, আর এখন তো নিজের চোখেই দেখছি যে প্লেন সাইডেও এরকম হচ্ছে আর কি। তো যাই হোক, আর এটা হলো আমার ব্যালকনি সাইডে যেই প্লটটা আর কি, সেটা আমার এই সাইডটা তোমরা আমার ব্যালকনি থেকে অনেকবার দেখেছো যদিও।
আর আজকে যা গরম পড়েছে বন্ধুরা, কি বলবো, দারুণ গরম আজকে। তো চলো আমার জামা কাপড়গুলো ঠিকঠাক করে আবার উল্টে দিয়ে গেলাম, এখন নিচে চলে যাব।
এবার আমরা যাচ্ছি একটু ঘুরতে। ও দা, তো চলো সবাই মিলে ঘুরতে যাচ্ছি, দেখা যাক কোথায় যাই। বলো তাহলে কোথায় যাচ্ছ এখন?
মালা কিনতে যাচ্ছি, সোনার মালা।
আমরা যাচ্ছি এই যে সামনে যে রয়েছে এই দোকানটাতে। দেখা দেখো এদিকে ঘোরো তোমার এদিকে। হুম, ডিজাইনটা সুন্দর এটা। এখানে দেখি, এখানে এটাও ভালো লাগছে, পরে দেখতে পারবা যদি হয় ওইটা নিয়ে না, এটাও ভালো আছে। ঘোরো এদিকে দেখি। হুম, লকেটের ডিজাইনটাও সুন্দর। আমাদের মালাটা নেওয়া হয়ে গেছে, আর মা একটা লকেট আর এই কানেরটা ম্যাচিং করে আর কি পছন্দ করে রেখে গেল সাইডে। আর এরপরে যখন আসবে আর কি তখন এসে এই কানেরটাও নিয়ে নেবে, কানেরটা আর লকেটটা আর কি। এরকমটাই হয়ে থাকে আসলে। আমরা মেয়েরা যখনই কিছু কিনতে যাই তখন যদি অন্য কিছু ভালো লেগে যায় তখন আর কি সেটা ফেলে আসতে আর ইচ্ছা করে না। যেমন আমি যখন মালাটা কিনতে গেছিলাম তখন মা এই মালাটা পছন্দ করে রেখে গেছিলো। আজকে আরও মালা দেখছিলো, কিন্তু এটা আগে থেকেই পছন্দ করা ছিল। আর এবারে এই মালা দেখতে এসে একটা লকেট আর একটা কানের পছন্দ হয়ে গেছে। এবার মা টাকা দিয়ে ওটাকে বুকিং করে রেখে গেল, এরপরে যখন আসবে তখন ওটা নিয়ে নেবে। তো যাই হোক, আমরা মেয়েরাই একমাত্র এরকমটা করে থাকি আমার মনে হয়। আর এবারে দেখো আমরা চলে এসেছি বিশালে, এখান থেকেও টুকটাক কিছু কেনাকাটা ছিল তো সেগুলো করে নিচ্ছি।
তো দেখো ননস্টিকের এই প্যানটাও কিন্তু বেশ সুন্দর, তো আমার বেশ পছন্দ হয়েছে। তবে আজকে আর নিচ্ছি না, এখন চলো বিলিং কাউন্টারে দাঁড়িয়ে রয়েছি, বাড়ি ফিরে আবার দেখা হচ্ছে।
তো দেখো আজকে কি কি শপিং করে নিয়ে এলাম, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। আর ভাবছিলাম কালকে সকালে শেয়ার করব, কিন্তু এখন মনে হচ্ছে না, দেখিয়েই ফেলি। তো দেখো সবার প্রথমে যেগুলো শপিং করেছি সেটা হলো এই দেখো, এখানে রয়েছে চারটা কুর্তি আর কি। তো দুটো মার, দুটো আমার। এই দুটো আছে মার, এই একটা আর এই একটা। এই দুটো আছে মা মার কুর্তি, আর এই দুটো আছে আমার কুর্তি। তো পরে দেখাচ্ছি তোমাদের, কাঁচের থেকে মনে দিলে বেশি ভালো করতাম না।
দুটো কুশান।
আর আমার মা নিল দুটো কুশন কুশান আমার মা নিল দুটো কুশান। তো এই দুটো বাড়ির জন্যই নিয়েছে। তো এগুলো কুশনগুলোর দাম নিল হলো তিনশো টাকা করে এক একটা, দুশো নিরানব্বই টাকা করে দুটো নিয়েছে। হুম, ও আচ্ছা, এভাবে ঘুমাতে হয়, ওইভাবে ঘুমাতে হবে।
সফট।
কাপটা আনা হয়নি না,
হ্যাঁ, বিল্লির মতো লাগছে দেখ, বিল্লি বিল্লি Billi Billi, soft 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 soft.
বিলি বিলি একদম soft soft cushion, soft soft cushion আছে। আচ্ছা তাছাড়া তারপরে ওটা দেখি।
আচ্ছা,
আর এখানে রয়েছে কুশনের কভার। তো এখানে চারটা কুশনের কভার আছে। দেখো দুটো কুশন কিন্তু চারটা কুশন কভার। যেহেতু একবারে এতগুলো টানা যাবে না, তো সেই কারণে মা বললো যে দুটো নেই, আবার যখন নেক্সট সপ্তাহে আসবে তখন আবার দুটো নিয়ে নেবে। যেহেতু টানার প্রবলেমের জন্য একা আছে যেহেতু, সেই জন্যই আর কি এই বুদ্ধি করেছে। কিন্তু কুশন কভারগুলো কিন্তু একবারই চারটা কেনা হয়েছে, পরে যদি না পাওয়া যায় পরে যদি না পাওয়া যায় তাহলে তো ম্যাচিং হবে না, তো সেই কারণে চারটাই একসাথে নেওয়া হয়েছে।
নাহলে পরে ম্যাচিং হবে না, না হয় একসাথে।
আর এই কুশন কভারগুলো পড়েছে এইট্টি রুপিস করে, এইট্টি রুপিস করে চারটা পড়েছে, সেভেন্টি নাইন ওই এইট্টি, এক টাকা কম আশি টাকা।
হ্যাঁ, সেভেন্টি নাইন, এই তো এইটি।
তো এই চারটা কুশন কভার নেওয়া হয়েছে।
কাভার না হয়েছে।
আর নেওয়া হয়েছে তো আর নিয়েছি হলো এই দুটো পর্দা। তো দেখো পর্দাগুলো কিন্তু বেশ সুন্দর, তাই না?
সুন্দর সুন্দর, সফটও আছে,
পর্দাগুলো বেশ সুন্দর, সফটও আছে, দেখতেও বেশ ভালো।
দারুণ।
তারা তোমাদেরকে খুলে দেখাই। তো এই দুটো পর্দা নিয়েছি। এই পর্দাটা যেমন দেখো দেখাচ্ছি, এই যে এরকম টাইপের আর কি পর্দাগুলো, তো বেশ ভালোই লাগলো।
হ্যাঁ
তো কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও পর্দাটা কেমন হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। হোয়াইট কালারের পর্দা এই প্রথম ইউজ করবো আর কি,
হ্যাঁ, হোয়াইট কালার না, এই ব্লু, এই প্রিন্টটার জন্য এটা ভাল লাগছে হোয়াইট কালারটা।
ব্লু এই প্রিন্টটার জন্যে আর কি ভালো লাগছে। হ্যাঁ, আর তোমরা তো জানোই আমরা মা মেয়ে যখন একসাথে থাকবো তখন তো মানে কেনাকাটার পাহাড় লেগে যায়, তখন সব কিছু কেনাকাটা করে করতে মন চায় নাকি।
মন চায়।
হ্যাঁ, তো দাঁড়াও এটাকে সাইড করে রাখি।
তো এই দুটো পর্দা নেওয়া হয়েছে। আর এখানে এনেছি যে বিস্কুটের প্যাকেট, এটা পাঁচটা নিয়ে আসা হয়েছে, বা মানে পাঁচটাতে অফার পাওয়া যাচ্ছিলো, পাঁচটা বিস্কুট, এটা বিশালের অফারে পাওয়া যাচ্ছিলো আর কি। পাঁচটা বিস্কুটের প্যাকেটের দাম নিয়েছে নাইনটি নাইন, মানে একশো টাকা আর কি। এই পাঁচটা বিস্কুটের কভার এনেছি। আর একটা এটা বোতল রাখার জন্য ডাইনিং টেবিলে বা গরম কিছু রাখার জন্য, এর আগে একটা এনেছিলাম, তো আর একটা দরকার ছিল বলে আর একটা নিয়ে এলাম। আর আজকে সব আর একটা জিনিস এনেছি, দাঁড়াও লাস্টে দেখাচ্ছি, ওটা রান্নাঘরে রেখে এসেছি ভুলে, কাপটা রান্নাঘরে রেখে আসছি।
ও হ্যাঁ।
আর আজকে সব থেকে ইন্টারেস্টিং জিনিস হলো যেটা, সেটা হলো এটা ট্যান ট্যান। এটা আমরা প্রত্যেক মাসে একটা করে গয়না কিনি, বুঝতে পারলে তো? তো চলো তোমাদের সাথে তোমাকে দেখিয়ে দিচ্ছি। তো এটা যশোমতী থেকেই নেওয়া হয়েছে, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো এই মালাটা আজকে কেনা হয়েছে, এই মালাটা আজকে কিনে নিয়ে এসেছি। আর এই মালাটা নিয়ে আমার মা কিনে কিনেছে আর কি নিজের জন্য। আসলে এর আগের মাসে যখন আমি আমার মালাটা কিনতে যাই তখন আর কি মার এই চেনটা দেখে ভালো লেগেছিলো, তো সেই কারণে আর কি তখন আর কি কিছু টাকা দিয়ে বুকিং করে গেছিলো, আর সেটাই আজকে নিয়ে নিল। তো এই দেখো মা মালাটা পরেছে, এই দেখো বেশ মোটা রয়েছে মালাটা। এর আগে যখন
এর আগের মাসে যখন তুই ও মালাটা কিনতে গেছিল তখন দেখে আমার ভাল লাগছিল, তা তখন দেখে নিয়ে মালাটা আমি তো তখন রেডি হয়ে আসিনি, তার জন্য পরে কিছু টাকা দিয়ে বুক করা হলো, এই মাসে এসে নিয়ে নিলাম।
কিছু টাকা দিয়ে, হ্যাঁ মালাটা কিন্তু দারুণ হয়েছে, আর হেভি ভারীও রয়েছে, মোটাও রয়েছে মালাটা, মুখের সাথে মানিয়ে গেছে একদম।
হুম।
হ্যাঁ কিন্তু সাথে আবার কি করে গেছে বলো তো, আবার আর দুটো জিনিসের জন্য অ্যাডভান্স করে গেল। কি কি বলো তো, বলো কিসের জন্য?
এই কানের আর লোক লকেট একটা
ওই লকেট, একটা কানের মাছের মতো, কানের সম্ভবত ভিডিওতে রয়েছে, আচ্ছা দেখে নিচ্ছি আমি তবুও। তো ওই কানেরটা আর লকেটটা যে পড়েছিল এই মালাটা দিয়ে, হ্যাঁ সেই, হ্যাঁ কিন্তু আমরা হ্যাঁ কিন্তু আমরা গেছিলাম, অনেক মালাও দেখলাম, এটাকে তো সাইডে রেখেইছিলাম, কিন্তু অনেকগুলো মালা দেখলাম, সেগুলোকে একটু মা পছন্দ করার চেষ্টা করলো, কিন্তু হলো না, কারণ মায়ের এর আগের বহুত মোটা মোটা মালা পড়েছে, আছেও আর কি।
হুম, একটা লকেট, এই মালার সাথে একটা লকেট দেখে ভালো লাগছে, ওটাও বুক করা হলো,
তো বললো এটা এমন একটা মালা হোক যেটা আর কি সবসময় পরে থাকা যাবে, তো সেই কারণে এই মালাটা নেওয়া।
থাকা যাবে।
আর আর একটা জিনিস নিয়েছি, তো এই যে এই কাপটা নিয়েছি, আমার আসলে চায়ের কাপটা একটু ফেটে গেছে, তো সেই কারণে এই মাগটা নিয়েছি চা খাওয়ার জন্য।
ভালো হয়েছে এটা।
হ্যাঁ সুন্দর হয়েছে। আর দেখো এই যে কুর্তিগুলো যে দেখালাম, তো কুর্তিগুলোকে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। হুম দাঁড়াও আমি তোমাকেই দেখাই।
কাপড়ের দোকানের মতো খুলে দেখা,
হ্যাঁ হ্যাঁ, কাপড় কিসের মতো, কাপড়ের দোকানের মতো খুলে দেখাচ্ছে।
কাপড়ের দোকানের মতো খুলে দেখা।
দেখো এই দেখো, মা বেটি কিন্তু সেম সেম কুর্তি পরবো আমরা।
হুম হুম
কেন বলো তো? দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, দেখো একই কুর্তি দুইজনের, একটা মার একটা আমার, তো আমাদের একই সাইজের লাগে। আর এই এটাও আমারই কুর্তি, এটা খয়েরি রঙের, আমি একটা মেজেন্ট কালার আর একটা খয়েরি কালারের মধ্যে, কফি কালার আর কি।
এই এটা কফি কালার।
হ্যাঁ কফি কালারের মধ্যে, এটা সিম্পলের মধ্যে সব সময় পরার জন্য আর কি, দেখে পছন্দ হয়ে গেল, তো সেই কারণে আর কি।
হ্যাঁ, এটা কফি কালার, এটা ভালো লাগে।
এই যে এইরকমটাই দেখতে একদম,
এইটাই, এই ক্যাটালগটার মতোই দেখ,
হুম হুম সেম এটা আর কি, এই কুর্তিটা নেওয়া হয়েছে। আর মায়ের জন্য নিয়েছে এই দেখো, এই ব্লু কালারের কুর্তিটাও আমার বেশ পছন্দ হয়েছে, কিন্তু এটা আর আমার সাইজের ছিল না বলে, একটা সাইজই ছিল, সেটা মা নিয়ে নিয়েছে, তো সেই কারণে দেখো।
হ্যাঁ, অল্টারনেট করে পড়াই যাবে, অসুবিধা কি আছে।
হ্যাঁ হ্যাঁ সে তো অসুবিধা নেই, অল্টারনেট করে পরা যাবে। দেখো এই কালারটা কিন্তু অপূর্ব সুন্দর, ক্যামেরা তো দারুণ আসছে, ময়ূর ময়ূর কালারটা আর কি।
হুম, দারুণ দারুণ কালারটা, কালারটা দারুণ।
তো কালারটা দেখো গায়ে ধরাতে কি কত সুন্দর দেখাচ্ছে, দারুণ সুন্দর কালারটা কুর্তির।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর।
তো এই মেজেন্ট কালারটা এটা মা নিয়েছে, আর আমি এই খয়েরি কালার, কফি কালারটা আর হলো মেজেন্ট কালারটা আমার। তো এই হলো আজকের আমাদের শপিং।
আমাদের
আর বালিশগুলো দেখিয়ে দিচ্ছি, বালিশগুলো দাও, বালিশের কভারও একটা খুলে দিও। আর এই দেখো একেবারে সফট সফট বিল্লি বিল্লি, হ্যাঁ।
বিল্লি বিল্লি
আর এই দেখো কুশনের কাভারটা কিন্তু বেশ সুন্দর, কাজগুলো জাস্ট দেখো একদম অসাধারণ কাজটা,
কাপড়ের প্রিন্টটা খুব সুন্দর হয়েছে, তাই না? দারুণ।
দারুণ সুন্দর একটা সফট ব্যাপারটা রয়েছে আর কি।
হ্যাঁ, এটা কিন্তু সফট, অনেকটা থাকে সিনথেটিকের মধ্যে, এটা কিন্তু সফট, খুব সফট।
হ্যাঁ দারুণ সুন্দর সফট, হ্যাঁ কিন্তু এটা সফট একটু মানে কি বলবো, হ্যাঁ একটু তুলা তুলা টাইপের। তো এই হলো আজকে আমাদের শপিং, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে সারাটা দিন কিন্তু এইভাবেই আমাদের কাটলো।
আমাদের কাট
তো চলো, ভালো লেগে থাকলে কি করবা, একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
শেয়ার।
তো চলো টাটা।
টাটা।